আসসালামু আলাইকুম। আমরা গতকালকে বিশ্বে ঘটে যাওয়া কিছু আলোচিত বিষয় এখন আলোচনা করব। তো সর্বপ্রথম আমরা আলোচনা করব গাজার বিভিন্ন বিষয় নিয়ে, তারপর আলোচনা করব ইউক্রেন রাশিয়া যুদ্ধ নিয়ে, এবং সর্বশেষ আলোচনা করব হচ্ছে Donald Trump এর কিছু সিদ্ধান্ত নিয়ে। তো আমরা আসলে সবাই জানি যে গাজা এখন যুদ্ধবিরতি এবং বন্দি বিনিময় চুক্তি কার্যকর রয়েছে। তবে নতুন করে একটা শঙ্কা জাগিয়েছে গতকালকে বিশ্ব গণমাধ্যমের একটা খবর দেখে, সেটা হচ্ছে যে ইসরায়েল আবার পুনরায় এই গাজায় হামলা করার ছক কষতেছে, এমন একটা খবর প্রকাশিত হয়েছে বিশ্ব গণমাধ্যমে। তো আসলে সেখানে বলা হচ্ছে যে 19শে জানুয়ারিতে যে এই গাজায় যে যুদ্ধবিরতি এবং বন্দি বিনিময় একটা চুক্তি হয়েছে সেটা কিন্তু ইতিমধ্যে কার্যকর হয়েছে, এবং সেখানে বলা হয়েছিল যে 16তম দিনে দ্বিতীয় ধাপের যে কার্যক্রম হচ্ছে সেটা নিয়ে আলোচনা শুরু হবে এবং সেটা দ্রুতই বাস্তবায়ন হবে। তো সেজন্য কিন্তু কাতারে ইসরায়েলের প্রতিনিধিরা এবং হামাসের প্রতিনিধিরা এবং কাতারের মধ্যস্থতায় সেখানে একটা আলোচনা হয়েছিল, কিন্তু সে আলোচনা এখন পর্যন্ত চূড়ান্ত পর্যায়ে যায়নি, কারণ ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এখন পর্যন্ত চূড়ান্ত সিদ্ধান্ত জানায়নি বা চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি। তার মানে বোঝা যাচ্ছে যে এই দ্বিতীয় ধাপের কার্যক্রমটা বা দ্বিতীয় ধাপের যে যুদ্ধবিরতি সেটা এখন পর্যন্ত চূড়ান্ত হয়নি। এখন যা বোঝা যাচ্ছে হয়তো বা ইসরায়েলের প্রধানমন্ত্রী চাচ্ছে না যে এই চুক্তিটা হোক, তার মানে হচ্ছে তিনি যে কোনো সময় আবার এই গাজা হামলা করার ছক কষে রেখেছে বা হয়তোবা যে কোনো সময় হামলা করে বসবে, এমনটাই বোঝা যাচ্ছে। আর এমন একটা প্রতিবেদন প্রকাশিত হয়েছে আল জাজিরা। আর আমরা জানি এখন পর্যন্ত এই গাজায় প্রায় 48,000 ফিলিস্তিনি নিহত হয়েছেন এবং আরো 11,000 এরও বেশি ফিলিস্তিনি নিখোঁজ রয়েছে, যা যোগ করলে সর্বমোট প্রায় 62,000 ফিলিস্তিনি নিহত হয়েছে এই ইসরায়েলের বর্বর হামলায়। এর বাইরে আবার অন্যদিকে আরেকটা নতুন খবর বা নতুন সংখ্যা গাজাবাসীর জন্য, সেটা হচ্ছে যে Donald Trump বলেছেন যে ফিলিস্তিনিদেরকে এই গাজায় ফিরতে দেওয়া হবে না, তাদের জন্য নতুন কোনো ভূমি তারা ব্যবস্থা করবে বা খুঁজবে, এমনটাই তারা বলতেছে। এবং ইতিমধ্যে কিন্তু Donald Trump গাজাবাসীদেরকে মানে ফিলিস্তিনিদেরকে বলেছে তারা যেন মিশর বা জর্ডানে চলে যায়, সেখানে তাদের জন্য মঙ্গল হবে, সেটা তাদের জন্য শান্তি হবে। যদিও মিশর, জর্ডান পাশাপাশি গাজাবাসী সেটাকে প্রত্যাখ্যান করছে, তারপরেও সেটা আবার নতুন করে গতকালকে উঠে এসেছে যে কিছু মানে এই গাজাবাসীদেরকে কিছুতেই গাজায় ফিরে দেওয়া হবে না এবং তাদেরকে এখান থেকে দূরে রাখা হবে। এবং আরেকটা খবর সেটা হচ্ছে যে Donald Trump চাচ্ছে যে, বা বিশেষ করে যুক্তরাষ্ট্র চাচ্ছে সেটা যে তারা এই ফিলিস্তিনি পুরোটা তাদের নিয়ন্ত্রণে রাখবে, বিশেষ করে এটা তাদের একটা আস্তানা বলা যেতে পারে। ইসরায়েলের মাধ্যমে তারা সেখানে একটা আস্তানা গাড়বে বা তাদের একটা ঘাঁটি স্থাপন করবে, আর সেটা তারা বাস্তবায়ন করবে ইসরায়েলের মাধ্যমে। আর এই আস্তানার মাধ্যমে বা এখান থেকে তারা পুরো মধ্যপ্রাচ্যকে নিয়ন্ত্রণ করবে, বিশেষ করে ইরান, সৌদি আরব, যে মিশর, সিরিয়া যারা আছে আরব রাষ্ট্র সবগুলাকে তারা একটা নিয়ন্ত্রণ করার পরিকল্পনা ইতিমধ্যে চূড়ান্ত করে ফেলেছে।
আর এই Donald Trump কিন্তু ফক্স নিউজের এক সাংবাদিকের প্রশ্নের উত্তরে তিনি এমনটাই বলেছিলেন এবং এর এমন একটা প্রতিবেদন প্রকাশিত হয়েছে the guardian এবং রয়টার্সে। এর বাইরে আমরা যদি একটা খবর জানি, সেটা হচ্ছে যে আমরা আসলে অনেকে জানি যে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু কিন্তু অসুস্থ। তো তিনি গতকালকে হঠাৎ করে তার আদালত থেকে যখন তার ডাক পড়ছে যে আদালতে হাজির হওয়ার কথা বা তার বিচার কার্যক্রম শুরু হওয়ার কথা, তখনও তিনি আবার অসুস্থ হয়ে পড়েছেন। আমরা জানি তার নামে কিন্তু কয়েকটা দুর্নীতির মামলা রয়েছে এবং তিনি যখনই আদালত থেকে তার ডাক পড়ে তখনই তিনি অসুস্থ হয়ে পড়েন এবং তখনই সেই বিচার কার্যটা আবার পিছিয়ে যায়। এইভাবে কিন্তু তার আজকে কয়েকবার এরকম হচ্ছে, তিনি যখন আদালত থেকে ডাক পড়ে তখনই তিনি অসুস্থ হয়ে পড়েন। এখন কতটুকু সত্য কতটুকু মিথ্যা জানি না, তবে এমনই একটা প্রতিবেদন প্রকাশিত হয়েছে টাইমস অফ ইসরায়েলে। এর বাইরে আমরা আসলে ইউক্রেন রাশিয়া নিয়ে কথা বললে গতকালকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি তিনি কিন্তু বলেছেন যে তিনি যদি নিরাপত্তার আশ্বাস পায় তাহলে তিনি এই রাশিয়ার সাথে যুদ্ধবিরতি আলোচনা করতে রাজি বা তিনি একটা যুদ্ধবিরতি চুক্তি করতে রাজি। সেই নিরাপত্তাটা হচ্ছে কেমন, সেটা হচ্ছে যে তিনি বলতেছেন যে যদি যুক্তরাষ্ট্র এবং ইউরোপ সবসময় ইউক্রেনের পাশে থাকে এবং ইউক্রেনকে সবসময় সহায়তা করে, বিশেষ করে যখন রাশিয়ার সাথে একটা চুক্তি হবে তারপর পর থেকে যদি যুক্তরাষ্ট্র এবং ইউরোপ এই ইউক্রেনকে বিভিন্ন ধরনের সহযোগিতা করে এবং কখনোই রাশিয়া ইউক্রেনকে ছেড়ে যাবে না এমন একটা অঙ্গীকার করে, তাহলে তিনি এই যুদ্ধবিরতি চুক্তি করতে যুদ্ধবিরতি চুক্তির আলোচনা করতে রাজি। এবং তিনি সেখানে বলেছেন যে কখনোই যুক্তরাষ্ট্র এবং ইউরোপ ইউক্রেনকে পরিত্যাগ করবে না এমন একটা নিশ্চয়তা পেলে তিনি যুদ্ধবিরতির আলোচনা করতে রাজি, এমন একটা প্রতিবেদন প্রকাশিত হয়েছে রয়টার্সে। আর এর বাইরে রাশিয়া কিন্তু রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইতিমধ্যেই তাদের যে নাৎসি বাহিনীর কাছ থেকে যে তাদের একটা জয় আসছে প্রায় 80 বছর আগে, তো সেটাকে এখন উদযাপন, তাদের একটা বিজয় দিবস উদযাপন হবে, 80তম বিজয় দিবস। তো সেই দিবসকে কেন্দ্র করে তিনি তার সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু চীনের প্রেসিডেন্ট শি জিনপিংকে তার দেশে আমন্ত্রণ জানিয়েছে এবং সে আমন্ত্রণ আবার শি জিনপিং গ্রহণ করে তিনি ওখানে যাওয়ার জন্য ইতিমধ্যে অনেকটাই প্রস্তুতি সেরে ফেলেছে। তো সেটা হয়তো খুব শীঘ্রই তিনি ওখানে চলে যাবেন, মানে তাদের বিজয় দিবসে সেখানে উপস্থিত থাকবেন এমনটাই আশ্বাস দিয়েছেন শি জিনপিং। এবং শি জিনপিং আবার ভ্লাদিমির পুতিনকে তার দেশে আমন্ত্রণ জানিয়েছে সেপ্টেম্বর মাসে, কারণ সেপ্টেম্বর মাস আবার এই চীন কিন্তু বিজয় দিবস পালন করবে, কারণ তারা জাপানের যে আগ্রাসন সেখান থেকে তারা কিন্তু বিজয় লাভ করেছিল এই সেপ্টেম্বর মাসে। আর তখনই সেখানে এই চীনের একটা সেপ্টেম্বর মাসে একটা বিজয় দিবস হবে, সেখানে ভ্লাদিমির পুতিনকে ইতিমধ্যেই আমন্ত্রণ জানানো হয়েছে। তো ভ্লাদিমির পুতিনও কিন্তু সেই আমন্ত্রণে সাড়া দিয়েছে এবং তিনি উপস্থিত থাকার জন্য নিশ্চয়তা দিচ্ছে, উপস্থিত থাকার একটা গ্যারান্টি দিছে। তার মানে বোঝা যাচ্ছে তাদের দুজনের মধ্যে একটা নতুন বন্ধুত্ব আরো গাঢ় হচ্ছে, দৃঢ় হচ্ছে। তো এর বাইরে আমরা আরেকটা খবর দেখলাম, সেটা হচ্ছে যে গতকালকেই ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান এমন একটা বার্তা দিয়েছেন যে যুক্তরাষ্ট্র ইরানকে নতজানু করার জন্য, মানে নত করার জন্য বিভিন্ন ধরনের পরিকল্পনা ইতিমধ্যে সেরে রেখেছে এবং সেটা তারা বাস্তবায়ন করবে খুব দ্রুতই। তিনি তার দেশবাসীকে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন, কারণ গতকালকে ছিল ইসলামী বিপ্লবের 46তম প্রতিষ্ঠা মানে বার্ষিকী, আর সেই অনুষ্ঠানে তিনি এই কথা বলেছেন। এমন একটা খবর প্রকাশিত হয়েছে তাদের রাষ্ট্রীয় গণমাধ্যম ইরনাতে। আর Trump এর বিষয় বললে, Trump আসলে হঠাৎ করে কিছু ডিসিশন নেয়, সেগুলো হচ্ছে তার মধ্যে একটা হচ্ছে যেমন গতকালকে তিনি ইস্পাতের উপরে এবং অ্যালুমিনিয়ামের উপরে তিনি একটা নতুন শুল্ক আরোপ করেছেন, 25% শুল্ক বৃদ্ধি করেছেন। কিন্তু সেটা এখন পর্যন্ত কি পরিমাণে বা কোন কোন দেশের প্রতি তিনি এই শুল্কটা আরোপ করেছেন সেটা এখন পর্যন্ত উঠে আসেনি। কিন্তু তিনি হয়তোবা বলছেন যে এটা খুব দ্রুতই কার্যকর হবে এবং কোন কোন দেশের প্রতি হবে সেটা নিয়ে তারা আলোচনা করতেছে এবং সেটা তারা দ্রুতই জানিয়ে দিবে এবং সেটা কার্যকর হবে। তো আসলে এই যে Trump যে প্রতিনিয়ত এই যে শুল্ক আরোপের একটা নতুন করে একটা সিদ্ধান্ত হঠাৎ হঠাৎ করে নিচ্ছে এবং সেটা আসলে কি জন্য নিচ্ছে সেটা আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হচ্ছে হয়তোবা যুক্তরাষ্ট্রের অর্থনীতি আগের মতো শক্তিশালী না, পাশাপাশি হয়তোবা দেশ চালাতে গিয়ে যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক দিক থেকে হয়তো বিভিন্ন হিমশিম খাচ্ছে, আর সেটাকে ঘাটতি পূরণ করার জন্য হঠাৎ এই রাশিয়ার বিরুদ্ধে বা বিভিন্ন চীনের বিরুদ্ধে বা কানাডার বিরুদ্ধে বা মেক্সিকোর বিরুদ্ধে বা ইউরোপের বিরুদ্ধে, বিভিন্ন দেশের বিরুদ্ধে, কলম্বিয়ার বিরুদ্ধে তিনি হঠাৎ করে বিভিন্ন ধরনের শুল্ক আরোপ করতেছেন। গতকালকে আবার তিনি এই যে ইস্পাত এবং অ্যালুমিনিয়ামের উপর 25% শুল্ক আরোপ করেছেন। তার মানে সেই অর্থনৈতিক ঘাটতিটা পূরণ করার লক্ষ্যে তিনি এটা করতেছেন। এর বাইরে কিন্তু আরো কিছু কাজ করতেছেন যেগুলো আমরা জানি, সেটা হচ্ছে তিনি বিদেশি সকল সাহায্য সহযোগিতামূলক যে তহবিল রয়েছে সেগুলো সবগুলো স্থগিত করেছে। এবং গতকালকে আমরা বলেছি যে আফ্রিকা তাদের একটা যে সহযোগিতামূলক অনুদান ছিল বা তহবিল ছিল সেটাও তারা ইতিমধ্যে স্থগিত করেছে। তার মানে বোঝা যাচ্ছে অর্থনীতির পজিশন আগের মতো ভালো নাই যুক্তরাষ্ট্রের। সুতরাং সেটাকে মোকাবেলা করার জন্য Trump এরকম উদ্ভট কিছু চিন্তা ধারণা করতেছেন এবং সেটাকে সিদ্ধান্তে রূপান্তরিত করতেছেন এবং সেটা খুব দ্রুত হয়তোবা বাস্তবায়নও করবেন। তো দেখি Trump আর এরকম আরো কি কি সিদ্ধান্ত নেয় আর গাজাবাসীদের জন্য সামনে কি অপেক্ষা করতেছে। সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।